আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমাকে যারা 8-10 জনে একই লিঙ্ক শেয়ার করছেন, এই ভিডিওটা মালয়েশিয়াতে মোটামুটি ভাইরাল হয়েছে। আজকেই নাকি RTK3.0 অবৈধ থেকে বৈধকরণ এই প্রোগ্রামটি চালু হয়েছে, এরকম একটা ভিডিও বিশেষ করে টিকটক এবং ফেসবুক পেজে অনেকেই আপলোড করেছে। এখন সেই স্ক্রিনশট নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। মালয়েশিয়াতে RTK3.0 চালু হয়েছে আজ থেকে, সুখবর সুখবর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এরকমটা বলেছে এই ব্যক্তি। এই যে টিকটক যে আইডিটা দেখতেছেন, তার যেই কয়টাই ফলোয়ার রয়েছে না কেন, এবং সে মালয়েশিয়াতে বিভিন্ন লোকের ভিডিওগুলো আপলোড করেছে, যেমন লিটু ভাইয়ের ভিডিও আপলোড করেছে এবং প্রচুর পরিমাণে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে যারা কাজ করে তাদের ভিডিওগুলো আপলোড করেছে। এখন কথা হচ্ছে আর একটা মিস্টেক, সেটা হচ্ছে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ আনোয়ার ইব্রাহিম স্যার যেই বক্তব্যগুলো দিয়েছে, সে ভাষা বুঝছে কি বুঝে নাই, না বুঝে সে ভাষার সাথে মানে মিলিয়ে RTK3.0 অবৈধ থেকে বৈধকরণ প্রোগ্রামটি চলমান বা আজকে থেকে শুরু হয়েছে, সে এই লিখিতটা দিয়েছে। পিছন থেকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী যে কোনো ভাষণ দিচ্ছে বা যে কোনো কথা বলতেছে, কিন্তু এখানে কিন্তু বৈধকরণের কোনো কথা বলেনি। আমি ভিডিওটা রেকর্ডিংটা দিচ্ছি না, কপিরাইট খাওয়ার সম্ভাবনা থাকে। এবং মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসাসুল ইসমাইল স্যারেরও কিছু ভয়েস নিয়ে সে উপরে লিখে দিয়েছে আলহামদুলিল্লাহ বৈধকরণ শুরু হয়েছে। ভাই, গতকালকেও আমি প্রায় আধা ঘন্টা বা এক ঘন্টার মতো একটা লাইভ করেছি, মালয়েশিয়াতে এখনো বৈধকরণ দেয়নি। আপনারা যারা আমাকে লিঙ্ক শেয়ার করেছেন আপনাদের কোনো অপরাধ না, কিন্তু আমি না, আমার মতো অনেক প্রবাসী আছে যারা সাধারণ প্রবাসীদেরকে বোঝানোর মানে সক্ষম হয়েছে কিনা জানি না যে মালয়েশিয়াতে এখনো পর্যন্ত বৈধকরণ দেয়নি। অনেকে বলতেছেন বৈধকরণ দেওয়ার সম্ভাবনা রয়েছে, কিছুদিন দেখেছি সম্ভাবনা রয়েছে, সম্ভাবনা রয়েছে, আসতেছে দারুণ সুখবর। গতকালকে দেখেন এখানে একটা ডেট দেওয়া আছে, গতকালকে সে ভিডিওটা আপলোড করেছে RTK3.0 বৈধকরণ শুরু হয়ে গিয়েছে। এখন অবৈধ প্রবাসীরা তারা তো এমনিতেই বিভ্রান্ত দিন কাটাচ্ছে, হতাশায় দিন কাটাচ্ছে। যদি কোথাও কোনো জায়গায় কোনো ভিডিওর মাধ্যমে শুনে যে মালয়েশিয়াতে বৈধকরণ দিচ্ছে বা চালু হয়ে গিয়েছে, তাহলে ওই সকল প্রবাসীরা মানে দিশেহারা হয়ে যাবে। এর সুযোগ নেবে বিভিন্ন এজেন্সিরা। কারণ আমাকে আপনারা অনেকেই বক্তব্য দিয়েছেন বা আপনাদের নিজস্ব ওপিনিয়নটা শেয়ার করেছেন যে কিছু কিছু কোম্পানিগুলো, যাই কোম্পানিগুলো আপনার কাছ থেকে নতুন পাসপোর্ট চাচ্ছে, ওই কোম্পানিতে কাজ করাবে, মাসে মাসে টাকা কেটে রাখবে, ওই টাকা দিয়ে আপনাকে বৈধকরণ করে দেবে, রিসেন্টলি বৈধতা দেওয়ার সম্ভাবনা রয়েছে। ভাই, এই ভিডিওগুলো আমার এখন প্রতিদিন করতে হচ্ছে। কেন করতে হচ্ছে? আপনারা যে পরিমাণে যে যে ভিডিও করে সেই ভিডিওকে বিলিভ করতেছেন। ভাই, আমি সবসময় বলি, মালয়েশিয়া জাবাতান ইমিগ্রেশন, মালয়েশিয়া বিভিন্ন পত্রিকা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে যদি কোনো রকম বিবৃতি দিয়ে ভিডিওতে কেউ ভিডিও বানায় যে বৈধকরণ আজকে এখন থেকে দিচ্ছে, সেটাকে বিশ্বাস করবেন। তাছাড়া সে যেই হোক না কেন বিশ্বাস করার কোনো দরকার নাই। এই সকল ভিডিও দেখে আপনারা অনেকেই বিভিন্ন জায়গায় টাকা পয়সা দিয়ে দেবেন এবং এই ভিডিওগুলো অনেকের সামনে নিয়ে মোবাইলে দেখাবে, এই দেখো মালয়েশিয়াতে বৈধকরণ দিয়েছে, কেন তুমি পাসপোর্ট দিবে না, সকলে পাসপোর্ট দিচ্ছে, এটা বলেও তার কাছ থেকে পাসপোর্টটা নিয়ে নেবে। পাসপোর্টটা নেওয়ার পরে মিনিমাম তার কাছ থেকে 500-1000 ইঙ্গিত হাতিয়ে নেবে। ভাই, এই ক্ষতিগ্রস্তটা কেন প্রবাসীদের করেন আপনারা? এই মিথ্যা অপপ্রচার করে সাধারণ প্রবাসীদের মন ভেঙে দেন এবং তাদেরকে বিভ্রান্ত ফেলে দেন। সকল প্রবাসীরা দয়া করে যারা এই সকল ভিডিওগুলো করেন তারা এই সকল ভিডিও করা থেকে বিরত থাকবেন এবং যারা ভিডিওগুলো দেখেন তারা প্রমাণ সহ কোনো ভিডিও যদি কেউ দিয়ে থাকে সেটাকে বিশ্বাস করবেন, অন্যথায় কোনো ভিডিওকে বিশ্বাস করে আপনারা কাউকে টাকা পয়সা দিবেন না। মালয়েশিয়াতে এখনো পর্যন্ত বৈধতার কোনো সুযোগ দেয়নি, নিট অ্যান্ড ক্লিন। আপনাদের এর আগেও বলেছি, এখনো বলি। আপনারা অনেকেই বলেন যে ভাই আপনি কি এই জায়গায় কথা বলেননি, সেই জায়গায় কথা বলেননি। যারা এই যে উল্টো রিয়াকশনে চলে আসেন, আমার মনে হচ্ছে আপনারাই বিভিন্ন প্রবাসীদের পাসপোর্টগুলো জিম্মি করে তাদের কাছ থেকে নিচ্ছেন মোটা অঙ্কের টাকা হাতিয়ে। এগুলো কখনোই করা যাবে না। মালয়েশিয়া জাবাতান ইমিগ্রেশন থেকে কিছুদিন আগেও নোটিশ জারি করেছে, যদি মালয়েশিয়াতে মিথ্যা অপপ্রচার কেউ করে থাকে তাকে আইনের আওতায় আনা হবে। সো যারা এই ভিডিওগুলো করেন আপনারা ছবি দেন না, ভালো কথা, কিন্তু আপনাদের খুঁজে বের করতে মালয়েশিয়ার প্রশাসনদের 10 সেকেন্ডও লাগবে না। সো সকলে সতর্ক হয়ে যান যারা এই ভিডিওগুলো আপলোড করেন যে আজকে থেকে বৈধকরণ দিচ্ছে, বৈধকরণ শুরু হয়ে গেছে, প্রচুর পরিমাণে ভিউজ কামানোর জন্য। ভাই আপনি ভিউজ দরকার হলে আমাকে বলেন, আপনাকে আমি 5 লাখ ভিউজ দিয়ে দেবো, সমস্যা নাই। কিন্তু দয়া করে অপপ্রচার করে সাধারণ প্রবাসীদের মন ভাঙেন না আপনারা, এবং এই সকল প্রবাসীদের এই বিভিন্ন আর্থিক ক্ষতিগুলো করার চেষ্টা করবেন না। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। প্রত্যেকটা প্রবাসীকে আমি আবারও বলি, আপাতত কাউকে 10টা সেন্ট দেওয়া থেকে বিরত থাকবেন, 10টা সেন্ট পর্যন্ত কাউকে দিবেন না, পাসপোর্ট তো দূরের কথা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।